১৩ই মে অর্থাৎ চতুর্থ দফায় ভোট গ্রহণ রয়েছে আসানসোল লোকসভা কেন্দ্রে। যদিও নির্বাচনের এখনও এক মাস বাকি। এর আগে এদিন কেন্দ্রীয় বাহিনীকে সঙ্গে নিয়ে আসানসোলের দিলদারনগর এলাকায় রুট মার্চ করেন আসানসোল দুর্গাপুরের পুলিশ কমিশনার সুনীল কুমার চৌধুরী এবং পশ্চিম বর্ধমানের জেলাশাসক এস পুণ্যবালম। এলাকা পরিদর্শন ও সাধারণ মানুষদের সঙ্গে কথা বলতে দেখা যায় তাঁদের।
আমাদেরকে জানাতে হবে, ঠিক আছে? কোনো ভোট দিতে অসুবিধা হলে অথবা কোনো ইলেকশন রিলেটেড যে কোনো কমপ্লেন হলে আমাদেরকে জানাতে হবে, আমাদের ফোর্সকে জানাতে পারেন যখন আসবে ওরা, ঠিক আছে? এইরকম এরিয়াতে লোকদের সঙ্গে কথা বলছেন। তো আমাদের আধিকারিকরাও ঘুরছেন, এসডিও, এআরও এরাও ঘুরছেন। আজকে মাননীয় সিপি স্যারও এসছেন, আমিও এসেছি এদের সঙ্গে একবার এলাকায় ঘুরতে। এই এক্সারসাইজটা আরো কন্টিনিউ হবে ইলেকশন পর্যন্ত, ইলেকশন পর্যন্ত কন্টিনিউ হবে। আরো ভালনারেবল প্যাকেট আমরা আইডেন্টিফাই করব, এরকম যেটা কনফিডেন্স বিল্ডিং মেশার্স, CBM মেশার্সগুলো কন্টিনিউ হবে।
আসানসোল থেকে জয়ন্ত সাহার রিপোর্ট, Onkar Bangla.